ধর্মীয় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দক্ষিণ রাউজান নোয়াপাড়া রক্ষিত গুহপাড়া শ্যামা সংঘের উদ্যোগে দুই দিনব্যাপী অষ্টপ্রহরব্যাপী মহোৎসব অনুষ্ঠিত হয়েছে। নানা ধর্মীয় অনুষ্ঠান ও ভক্তিমূলক আয়োজনে পরিপূর্ণ এই মহোৎসবকে ঘিরে পুরো এলাকায় সৃষ্টি হয় এক উৎসবমুখর পরিবেশ। মিলন বৈদ্য শুভর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। অনুষ্ঠানের সূচনা হয় মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। পরবর্তীতে অনুষ্ঠিত হয় মায়ের পূজা, সন্ধ্যা আরতি, শুভ অধিবাস, মহানামযজ্ঞ, সংকীর্তন, গৌর কৃষ্ণলীলা, মায়ের রাজভোগ নিবেদন ও অন্নপ্রসাদ বিতরণ। শুভ অধিবাস কীর্তন পরিবেশন করেন সাতকানিয়া ধর্মপুরের শ্রীমান সাক্ষী গোপাল কৃষ্ণ দাস ও তার দল। মহোৎসবে উপস্থিত ছিলেন শ্যামা সংঘের স্থায়ী কমিটির সভাপতি অপরূপ রক্ষিত, সহসভাপতি অরুণ কান্তি দাস, সাধারণ সম্পাদক নিপুল কান্তি দে এবং অর্থ সম্পাদক মিটু দাস। এছাড়াও উৎসব কমিটির সভাপতি টিপু কান্তি দাস, সহসভাপতি জগদীশ চন্দ্র দে, পিন্টু দে, সুব্রত দে, সাধারণ সম্পাদক বিপ্লব মল্লিক সহ কমিটির নেতৃবৃন্দরা এই অনুষ্ঠান সফল করতে ভূমিকা রাখেন। মহোৎসবের সার্বিক সহযোগিতায় ছিলেন নোয়াপাড়া কল্পতরু সংঘ রাস মন্দির, নোয়াপাড়া পল্লী মঙ্গল সমিতি ও ব্রহ্মদাসপাড়া উদয়ন সংঘ। News desk, ChaatgaTV.